আগামী রমজানের আগেই নির্বাচন হয়ে যাওয়া উচিত। আগের দিন বুধবার জামায়াত আমিরের এ বক্তব্য শুনে যারা অনিশ্চিত নির্বাচন সম্পর্কে আশার আলো দেখছিলেন, তাদের হতাশ করলেন তিনি ১৭ এপ্রিল বৃহস্পতিবার। ওই দিন রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ফেব্রুয়ারির মধ্যে তারা নির্বাচন চান, তবে তার আগে অন্তত তিনটি শর্ত অবশ্যই পূরণ করতে হবে। ২৪ ঘন্টার মধ্যে তার এই পোল্টিবাজিতে বিস্মিত সাধারণ মানুষ। অন্তর্বর্তী সরকার ও দেশের প্রধান দল বিএনপির মধ্যে নির্বাচন নিয়ে টানাপোড়েন চলছে, সবাই জানেন। বিএনপি বলছে বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, সরকার বলছে এজন্য জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর জামায়াত বরাবরই এ বিষয়ে কৌশলী বক্তব্য দিচ্ছিল। তাদের দাবি ছিল দৃশ্যমান সংস্কার ও আওয়ামী লীগ নেতৃবৃন্দের বিচার ছাড়া নির্বাচন হবে না। কিন্তু সাম্প্রতিক ইউরোপ সফর শেষে দেশে ফিরে বুধবার সফররত মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর জামায়াত আমির বলেছিলেন, আগামী রমজানের আগে নির্বাচন হয়ে যাওয়া উচিত।
আমরা বলছি যে সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি এই দেশের এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মধ্যে উনি ইলেকশন করবেন।
জুন পর্যন্ত অপেক্ষা করলে ঝড় বর্ষা আসবে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দেখা দিতে পারে।
আমরা তার কমিটমেন্টটা একটু দেখতে পাচ্ছেন, এটা দেখতে চাই। আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাবে।
নিয়ম অনুযায়ী আগামী রমজান হবে ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে।
তারা লেবার রাইটস নিয়ে কথা বলেছে। আমরা এই সবগুলা বিষয়ে তাদের সাথে কনভারসেশন করেছি।
বিএনপির প্রত্যাশা থেকে জামায়াতের এই সময় তেমন দূরে নয়।
এর পাশাপাশি
তাই গুঞ্জন উঠেছিল, তবে কি ছাত্র জনতার অভ্যুত্থানের পর বিরোধে জড়ানো দীর্ঘদিনের দুই বন্ধু আবারও কাছাকাছি চলে এসেছে? সাম্প্রতিক ইউরোপ সফরকালে লন্ডনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামায়াত আমিরের দীর্ঘ সাক্ষাৎ হয় বলে সংবাদ মাধ্যমে খবর এসেছে। কারো কারো ধারণা হয়তো ওই সাক্ষাতেই বরফ গলেছে, কিন্তু আগের দিনের অবস্থান বদলে বৃহস্পতিবার শফিকুর রহমান বলেন, রমজানের আগেই নির্বাচন হতে হবে বলিনি, বলেছিলাম নির্বাচন হতে পারে রোজা শুরু হওয়ার আগে। আবারও বলছি, নির্বাচন তখনই হতে পারে যখনই শর্তগুলো পূরণ হবে। শর্ত পূরণ ছাড়া মার্চ ফেব্রুয়ারি কোনো কিছুই ঠিক থাকবে কিনা আল্লাহই ভালো জানেন। শর্ত পূরণ হলে ফেব্রুয়ারির আগে বা পরে নির্বাচনে জামায়াত আপত্তি করবে না বলে জানিয়েছে দলটির প্রধান। শফিকুর রহমান বলেন, দলগুলো যত তাড়াতাড়ি ও আন্তরিকতার সঙ্গে সংস্কারে সহযোগিতা করবে, তত তাড়াতাড়ি নির্বাচনের পরিবেশ তৈরি হবে। সংস্কার যদি না হয়, দায় নিতে হবে রাজনৈতিক দলগুলোকে। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে রাজনৈতিক দলগুলোকে সংস্কারে সহযোগিতা করতে হবে। জামায়াতের আমির বলেন, তার দ্বিতীয় দাবি হল জুলাই হত্যার দায়ীদের বিচার দৃশ্যমান করা, যাতে খুনিদের বিচারের বিষয়ে জাতির আস্থা ফিরে আসে।
আমরা একটি দায়িত্বশীল রাজনীতি ইসলামের সম্পাদক।
তৃতীয় দাবির বিষয়ে শফিকুর রহমান বলেন, রাজনৈতিক দলগুলোকে পরস্পরকে সম্মান করার পরিবেশ সৃষ্টি করতে হবে।
আমাদের রাজনীতির মূল
জিতে গেলে নির্বাচন সুষ্ঠু আর হেরে গেলে দুষ্ট, এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে।
উপপাদ্যই হচ্ছে জনগণের প্রগতি, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার
নির্বাচন এমন হতে হবে যা নিয়ে কেউ সহজে প্রশ্ন তুলতে না পারে।
এটাকে সামনে
খালেদা জিয়া ও তারেক রহমানের সঙ্গে বৈঠকে রাজনীতি নিয়ে আলোচনা হয়েছে কিনা এ প্রশ্নের উত্তরে শফিকুর রহমান বলেন, কখন কিভাবে নির্বাচন হবে, বিচার কিভাবে হবে, এসব নিয়ে সাধারণ আলোচনা হয়েছে। তার এ বক্তব্যে স্পষ্ট, জামায়াত নির্বাচন প্রশ্নে পুরনো অবস্থানই আছে, অর্থাৎ চাহিদা অনুসারে সরকারকে সময় দেওয়ার পক্ষে তারা। কিন্তু বিএনপি যেহেতু বেশি তাড়া দিচ্ছে, তাই ডিসেম্বর বা তার কাছাকাছি সময় নির্বাচনের জন্য কিছু শর্ত জুড়ে দিয়েছে জামায়াত। আর এসব শর্ত এমনই যে ৯ মণ তেলও জোগাড় হবে না, রাধাও নাচবে না।